এখান থেকে এই মুহূর্তে আজকের এই লাইভটিতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে আসে, প্রত্যেকটা মানুষ যারা ওয়ার্কার ভিসা নিয়ে আসে, 4 থেকে 5 লক্ষ কিংবা 6 লক্ষ, 5.5 লক্ষ টাকা খরচ করে আসে, বিভিন্ন মাধ্যমে আসে দেশ থেকে। কেউ আসে এজেন্সির মাধ্যমে, কেউ আসে আত্মীয় স্বজনের মাধ্যমে, কেউ কেউ আসে দালালের মাধ্যমে, বিভিন্ন দালাল যারা ভিসার ব্যবসা করে তাদের মাধ্যমে আসে। আমরা প্রতিনিয়তই বলে আসতেছি, সৌদি আরবের শ্রমবাজার ভালো না, সৌদিতে কেউ আসবেন না, বর্তমান সময়টা খুবই খারাপ, সৌদি আরবে আসলে বিপদে পড়বেন, সৌদিতে কাজ নেই, সৌদি আরবে হাজার হাজার মানুষ বেকার। এই কথাগুলো প্রায় এক বছরের উপরে আমরা প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় বলে আসতেছি। তারপরেও প্রতিদিন মানুষ দেশ থেকে হাজার হাজার মানুষ সৌদি আরবে চলে আসতেছে। এবং আজকে গেছে 2 দিন যাবত একটি ভিডিও খুবই ভাইরাল হয়েছে, যে ভিডিওটি হচ্ছে সৌদি আরবের রাজধানীর রিয়াদের বাথা বাঙালি মার্কেটের ভিতরের যে মসজিদটা রয়েছে, ওই মসজিদের আঙিনায় এবং মসজিদের আশেপাশে প্রায় 20 থেকে 30 জন লোক বাংলাদেশি যারা ফ্লোরের মধ্যে ঘুমাচ্ছে বা তাদের মালামাল সহ রেখে তারা ফ্লোরের মধ্যে ঘুমাচ্ছে। রাস্তা দিয়ে মানুষ হাঁটতেছে, অনেকে ভিডিও করতেছে, অনেকে ভিডিও ধারণ করে ওই ভিডিওগুলো ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করা হচ্ছে। তো এটা আমাদের দেশের জন্য কতটা লজ্জাজনক, কিংবা আমাদের দেশের থেকে যারা আসতেছে তারা কেন বুঝতেছে না। এবং এই শুধু আজকে বা কালকের ভিডিও না, এর আগেও আমি নিজেও ভিডিও করে আসছি এবং আমি অনেক সচেতন করেছি। আমার মতো অসংখ্য অসংখ্য ইউটিউবার কিংবা কন্টেন্ট ক্রিয়েটার যারা সৌদিতে আছে প্রতিনিয়তই বাধা দিচ্ছে যে সৌদি আরবে বর্তমানে আসবেন না, সৌদি আরবের পরিস্থিতি ভালো না, সৌদি আরবের শ্রমবাজার ভালো না, সৌদি আরবে আসলে দালাল আপনাকে ধোঁকা দেবে। এই কথাগুলো বিগত এক বছর ধরে বলে আসতেছি, কিন্তু মানুষ কে শুনে কার কথা, মনে করে সৌদি আরবে টাকা রেখে দিয়েছে, সৌদিতে আসলেই টাকা দেশে পাঠাতে পারবে, কিংবা টাকা রেখে দিয়েছে আসলেই রাস্তা থেকে টাকা কুড়িয়ে দেশে পাঠিয়ে দেবে। আজকে 4 থেকে 5 লক্ষ টাকা প্রত্যেকটা মানুষ খরচ করে সৌদিতে আসতে হয় এবং তাদের স্থায়ী কোথায় হচ্ছে, তাদের ঠাঁই কোথায় হচ্ছে? রাস্তাতে। তারা মসজিদের আঙিনাতে ঘুমাচ্ছে, তারা পার্কে ঘুমাচ্ছে, তারা বিভিন্ন রাস্তার আশেপাশে ঘুমাচ্ছে।
তো সৌদি আরবের এমন পরিস্থিতি এর আগে আমরা কখনো দেখি নাই। বিগত এক বছর যাবৎ যে পরিস্থিতি হয়েছে, আমরা বারবার মানা করার পরও দেশ থেকে বিভিন্ন মাধ্যমে, দালালের মাধ্যমে হোক, এজেন্সির মাধ্যমে হোক, কিংবা আত্মীয় স্বজনের মাধ্যমে হোক, প্রতিনিয়তই সৌদিতে আসতেছে, এসে কাজ পাচ্ছে না। কেউ এসে 2-3 মাস থেকে সৌদি থেকে আবার দেশে ফেরত চলে যাচ্ছে। কেউ কেউ আছে সৌদি আরবে অনেক কষ্ট করতেছে 8 মাস, 9 মাস, এক বছর যাবৎ, কারণ কাজ নেই, এত টাকা খরচ করে আসছে, ওই টাকাগুলো উঠাতে পারতেছে না, যার জন্য কষ্ট করে হলেও থাকতেছে। আবার অনেকে আছে সৌদি আরবে এসে যে দালালের মাধ্যমে আসছে, দালালকে পাই নাই, দুঃখজনক বলতে পারেন। কারণ আজকে একজন বাংলাদেশিরা সৌদি আরবে এসে রাস্তাতে ঘুমাচ্ছে এভাবে, বা মসজিদের আঙিনাতে ঘুমাচ্ছে, বা পার্কে ঘুমাচ্ছে। ওই জিনিসগুলো দেখে খুবই খারাপ লাগে এবং খুবই কষ্ট লাগে। আমি একজন বাংলাদেশি হিসাবে যেই সমস্ত দালালগুলো এই সমস্ত ভিসাগুলো বিক্রি করে কাজ নেই জেনেও তারা দেশ থেকে অসংখ্য অসংখ্য মানুষদেরকে সৌদি আরবে নিয়ে আসতেছে এবং ওই মানুষগুলো এসে সৌদি আরবে বিপদে পড়ে যাচ্ছে। বিন্দু পরিমাণের তাদের কোনো অনুতপ্ত নেই বা তারা এই ভিসাগুলো বিক্রি করা বন্ধ করতেছে না। তারা জেনে শুনেও মানুষদেরকে নিয়ে এসে এই সৌদি আরবের মধ্যে বিপদে পালাচ্ছে। আজকে অসংখ্য অসংখ্য ভিডিও, একটা ভিডিও বারবার দেখতেছি, বা অনেক ভাই যারা সৌদি আরবের রাজধানী রিয়াদের বাতা মার্কেটে যায়, ওই মসজিদের আঙিনাতে দেখতেছে প্রবাসী বাংলাদেশিরা ঘুমিয়ে আছে বা থাকতেছে বা আশ্রয় নিয়েছে, তাদের ভিডিও ধারণ করে এনে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা আপলোড করতেছে। তো প্রত্যেকটা কেউ কিন্তু খালি হাতে বা ফ্রিতে সৌদি আরবে আসে না। এই যে রাস্তার সাইডে ঘুমাচ্ছে, কিংবা মসজিদের আঙিনাতে ঘুমাচ্ছে, কিংবা সৌদি আরবের পার্কে ঘুমাচ্ছে, তারা কিন্তু বিনা টাকা বা ফ্রিতে সৌদি আরবে আসে নাই। প্রত্যেকটা মানুষ 4 থেকে 5 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে আসছে, অথচ সৌদি আরবে 4-5 লক্ষ টাকা খরচ করে এসেও তাদেরকে আশ্রয় নিতে হচ্ছে রাস্তাতে কিংবা মসজিদের আঙিনায়। আমরা বারবার বলি, আমরা হাজারবার বলি যে ভাই, বর্তমান সময়ে যারা বাংলাদেশ থেকে আসতেছেন সৌদি আরবে, যদি কোম্পানি সরাসরি ভিসা না হয়, কোনো সাপ্লাইয়ের ভিসা বা আত্মীয় স্বজন যেই হোক না কেন, কিংবা কোনো দালালের মাধ্যমে বর্তমানে সৌদি আরবে আসবেন না। আসলে বিপদে পড়ে যাবেন, আসলে কাজ পাবেন না, আসলে থাকার জায়গা পাবেন না, আসলে খাবার পাবেন না, কষ্ট করতে হবে। এই কথাগুলো আমরা প্রতিনিয়তই বলে আসতেছি। আপনারা চাইলে আমার চ্যানেলে চেক করে আসেন। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছি, যেটি হচ্ছে সৌদি আরবের রাজধানী রিয়াদের বাতাহা মার্কেটের প্রবাসী বাংলাদেশি যে দোকানগুলো রয়েছে, ওই দোকানের পাশে মসজিদের আঙিনাতে অসংখ্য অসংখ্য মানুষ ঘুমাচ্ছে।
তো এগুলো আমাদের জন্য দুঃখজনক। একটা মানুষ দেশ থেকে বাড়ি বিক্রি করে, ঘর বিক্রি করে, কিংবা জমি জমা বন্ধক রেখে, কিংবা আত্মীয় স্বজনের কাছ থেকে ধার দেনা করে, ব্যাংক থেকে লোন নিয়ে 5 লক্ষ 5.5 লক্ষ টাকা খরচ করে নিজের স্বপ্ন পূরণ করা বা নিজের স্বপ্ন নিয়েই সৌদি আরবে আসে প্রত্যেকটা মানুষ। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে, এ দেশে আসবে, কাজ করবে, ভালো একটা জব করবে, পরিবারকে ভালো রাখবে, নিজে ভালো থাকবে এবং পারিবারিকভাবে বা ভবিষ্যতে যাতে সুন্দর হই, ওই চিন্তা ভাবনা করেই লোকগুলো বাংলাদেশ থেকে আসতেছে। কিন্তু এসে যে বিপদে পড়ে যাচ্ছে, অনেকে এসে কফিল খুঁজে পায় না, কোম্পানি খুঁজে পায় না এবং এয়ারপোর্টের থেকে পর্যন্ত অনেকের রিসিভ করে না এবং আসলে বিভিন্ন সাপ্লাই কোম্পানির আন্ডারে পড়ে যায় বা এরিয়াতে কি। তো এই যে এই সমস্ত অবস্থাগুলো বা এই সমস্ত বিষয়গুলো আমরা যেভাবে দেখতেছি বর্তমানে সৌদি আরবে প্রতিনিয়তই দেখতেছি মানুষ কাজ পাচ্ছে না। প্রত্যেকটা আত্মীয় স্বজন ফোন দেয়, বন্ধু বান্ধব ফোন দেয়, ভাই আমার কাছে একটা লোক আছে, কাজ আসেনি আপনার কাছে? হ্যাঁ, আমরা আবার অনেকের কাছে ফোন দিই, ভাই আমার একটা লোক আছে, কাজ আসেনি আপনার কাছে? এই যে বিষয়টা, মানুষ এসে বিপদে পড়ে যায় যখন, তখন আত্মীয় স্বজন অনেকে চেষ্টা করে যে আমার লোকটা বিপদে আছে, কাজ নিয়ে একটা কাজ দেওয়ার জন্য। কিন্তু বর্তমানে এমন একটা সিচুয়েশন, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, দালালকে টাকা না দিয়ে বা দালালদেরকে টাকা দিয়েও কাজ পাওয়া যায় না। সৌদি আরবে প্রত্যেকটা জায়গা জায়গায় দালাল, যে পারেও সে দালালি করে, সাধারণ প্রবাসীরাও দালালি করে। আজকে পরিণতিটা এতটাই ভয়াবহ হয়েছে, রাজধানী রিয়াদের বাতা মার্কেটের মসজিদের সামনে, পার্কে বা রাস্তাতে মানুষগুলো ঘুমাচ্ছে, কারণ তাদের কাছে টাকা নেই, রুম ভাড়া দেবে কোথায় থেকে, তাদের কাছে টাকা নেই, কোথায় থেকে খাবার খাবে। তারা এমন একটা পরিস্থিতিতে, এমন একটা পর্যায়ে পড়েছে, না তাদের এখানে কেউ সহযোগিতা করতেছে, না দূতাবাস যাচ্ছে, না কোনো সংস্থা যাচ্ছে, এন কেউ কারো কোনো সহযোগিতা করে না বিদেশে বর্তমানে সৌদিতে। কারণ প্রত্যেকটা মানুষ যার যার নিয়ে ব্যস্ত থাকে। এমনিতেই প্রবাসে সবাই যার যারকে নিয়ে ব্যস্ত, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, কাম কাজ করে, ডিউটি করে সারাদিন, রাত্রে হলে আসে, রান্না বাড়া করে খাই, ঘুমাই। তো এই সময়টাতে এই অবস্থা, সৌদি আরবের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে কিছুদিন আগে দাম্মাম এবং মক্কাতেও প্রচুর প্রবাসী বাংলাদেশি বেকার ছিল, তারা আন্দোলন করেছে, তারা ডক্টর ইউনূসের কাছে আবেদন করেছে যে আমাদেরকে যেভাবে হোক দেশে ফিরিয়ে নেন। এবং বর্তমান সময়টা রিয়াদেরও একই অবস্থা। আজকে বিগত এক বছর যাবৎ সৌদি আরবের শ্রমবাজার খুবই ভয়াবহ অবস্থার মধ্যে রয়েছে। আমরা প্রতিনিয়তই এগুলো বলে থাকি বা আপনাদেরকে বলি যে দেশ থেকে ফ্রি ভিসা বা লোড আনলোডিংয়ের ভিসা বা আদার্স কোনো সরাসরি কোম্পানি ছাড়া অন্য কোনো ভিসা আসবেন না। তারপরেও প্রতিনিয়ত মানুষগুলো আসতেছে দেশ থেকে। দ্বিতীয় বিষয় হচ্ছে, দেখেন সৌদিতে এই সময়ে যারা আসতেছেন, দালাল যত কতই বলে মিষ্টি কথা বা যাই বলুক না কেন, আপনাকে মানতে হবে সৌদি আরবের শ্রমবাজার ভালো না। আপনাকে মানতে হবে সৌদি আরবে আসলে বিপদে পড়বেন। যতক্ষণ মানুষগুলো না আসে ততক্ষণ বুঝে না। এই যে ফ্রি ভিসা বলেন, এই ভিসা, লোড আনলোডিং বা সাপ্লাই কোম্পানির ভিসা, কোম্পানির ভিসার কথা বলে দালাল সাপ্লাইয়ের ভিসা দিয়ে লোকগুলোকে পাঠাচ্ছে সৌদিতে, এবং এসে এই সমস্ত লোকগুলোই কিন্তু বিপদে পড়ে যাচ্ছে। বাধ্য হয়ে তারা ওইখান থেকে বের হয়ে এসে অনেকে আত্মীয় স্বজনের মাধ্যমে আশ্রয় নিয়ে, অনেকে বেগে আবার দেশে ফেরত চলে যাচ্ছে। 3 মাস হয়েছে, 2 মাস হয়েছে, 4 মাস হয়েছে, সৌদি আরবে আসছে, আবার দেশে চলে গিয়েছে। কারণ আইসা দেখে যে সৌদিতে কিছুই নেই, কাজ তো অনেক দূরের কথা, খাবার পর্যন্ত খাইতে পারে না, না খেয়ে থাকতে হই, থাকার রুম নেই। কারণ একটা রুম ভাড়া এখন 300 থেকে 350 রিয়াল রাজধানী রিয়াদে দিতে হয় একটা মানুষকে। এবং একটা রুম ভাড়া আপনি দিয়ে কতদিন থাকতে পারবেন? 300 350 রিয়াল আপনাকে খেতে হবে। এই টাকাগুলো আপনি কাজ না করলে দিবেন কোথায় থেকে? দেশ থেকে আপনি কতক্ষণ টাকা এনে খরচ করতে পারবেন সৌদিতে? আমরা প্রতিনিয়তই বলি যে দেখেন, এই সময়টাতে সৌদি আরবে ফ্রি ভিসা, লোড লোডিংয়ের ভিসা কিংবা সাপ্লাই কোম্পানির ভিসা প্রবেশ করবেন না, সৌদি আরবে আসার দরকার নেই। আপনি এই মুহূর্তে সৌদি আরবে আসা মানে হচ্ছে 5 লক্ষ টাকা পানি জলে ফেলে দেওয়ার মতো অবস্থা। এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সৌদি আরবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে সৌদিতে যে মানুষদেরকে তারা এসে কাজ না করতে পারা বা বেকার থাকার কারণে তারা একটা পর্যায়ে অনেকে আছে বিভিন্ন অবৈধ কাজগুলো করতেছে, সাধারণ প্রবাসীদেরকে ধরে নিয়ে যাচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে, তাদের কাছ থেকে মুক্তিপণ আদায় করতেছে, তাদেরকে জিম্মি করে নিয়ে যাচ্ছে, তাদের টাকা পয়সা নিয়ে যাচ্ছে। এমন একটা পরিস্থিতি, চুরি দাঁড়ি ডাকাতি এমন কোনো কিছু নেই সৌদি আরবের রাজধানী রিয়াদে হচ্ছে না। আতঙ্কের আরেক নাম হচ্ছে অপহরণ। সৌদি আরবে আমরা এখন বিশ্বাস করেন কিনা জানি না, একেবারে সত্য কথা, রুম থেকে বের হই না। আগে রাত্রে 12টা 1টা 2টা পর্যন্ত বিভিন্ন পার্কে ঘোরাঘুরি করছি, এখানে ওইখানে গেছি। তবে বর্তমানে রুম থেকে টোটালি বের হই না, কারণ এতটাই রিস্ক এখন বর্তমানে। আতঙ্কের প্রত্যেকটা প্রবাসী রিয়াদে আতঙ্কের মধ্যে আছে, তাও আবার বাংলাদেশিদের কারণে। আজকে সৌদি আরবের শ্রমবাজারটা এত পরিমাণে নষ্ট, কিছু কিছু বাংলাদেশি, কিছু কিছু ভিসার দালাল, কিছু কিছু এজেন্সি যা বলার বাহিরে, তাদের জন্য আজকে সৌদি আরবে হাজার হাজার মানুষ বেকার, না খেয়ে আছে, কাজ পাচ্ছে না, অবৈধ, তারা বিভিন্ন অবৈধ কাজের সাথে লিপ্ত হয়ে যাচ্ছে।
তো এ হচ্ছে অবস্থা। আমি প্রায় সময় আমাকে অনেকে ভিডিও দেই বা অনেকে আমাদেরকে ছবি পাঠাই যে ভাই রিয়াদে এতগুলো মানুষ বসা, দাম্মামে বসা, ওইখানে বসা, ওইখানে বসা। তো আমরা তো শুধু আপনাদেরকে সচেতন করতে পারবো বা আপনাদেরকে বলতে পারবো। এখন আপনি আসবেন না না আসবেন ওইটার সিদ্ধান্তটা হচ্ছে আপনার কাছে। আমরা সৌদি আরবের পরিস্থিতিগুলো তুলে ধরতে পারবো, আপনাদেরকে জানাতে পারবো যে সৌদি আরবে এই মুহূর্তে অবস্থা ভালো না, আপনারা আসবেন না, কিংবা আপনারা এই মুহূর্তে আসলে এই ভিসা এই ভিসা, আমরা এই তথ্যগুলো আপনাদেরকে দিতে পারবো। এখন আসা না আসা সম্পূর্ণটা নির্ভর করবে আপনাদের উপরে। আজকে হাজার হাজার মানুষ সৌদি আরবে বেকার, আজকে সৌদি আরবে রাস্তাতে ঘুমাচ্ছে, তারা কি ফ্রিতে আসছে সৌদিতে? তারা নিশ্চয়ই টাকা 4-5 লক্ষ টাকা খরচ করে আসছে। তো এ হচ্ছে সৌদি আরবের অবস্থা, খুব ভয়াবহ একটা পরিস্থিতি দিয়ে যাচ্ছে বর্তমানে। বিশেষ করে তরুণরা এসে সবচেয়ে বেশি বিপদে পড়তেছে। মা বাবা মনে করে যে সৌদিতে ছেলেকে পাঠাই দিই, হ্যাঁ সৌদিতে পাঠিয়ে দিলে ছেলে যাই দিয়ে দিবে, না হলে সৌদিতে পড়ে থাকবে, হ্যাঁ এভাবে আর চলে আসতেছে। তো এ হচ্ছে সৌদি আরবের অবস্থা, খুবই ভয়াবহ একটা পরিস্থিতি বর্তমানে সৌদিতে। আপনারা যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন, আপনাদেরকে বারবার বলি, সৌদি আরবের প্রত্যেকটা শহরের মধ্যে হাজার হাজার প্রবাসী বাংলাদেশি বেকার। অনেকে দেশ থেকে এসে কফিল খুঁজে পায় না, একামা বানাতে পারে না, কফিলকে তাও জানে না, সৌদি আরবে এসে কাজ পাচ্ছে না, দালাল এনে দিয়ে ছেড়ে দিয়েছে, কোনো দালালের কোনো খোঁজখবর নেই, এয়ারপোর্টে আসছে তাকে কেউ রিসিভ করে নাই এবং না পেরে বাধ্য হয়ে তারা বিভিন্ন রাস্তাঘাটে ঘুমাচ্ছে, মসজিদে আঙিনাতে ঘুমাচ্ছে, পার্কে ঘুমাচ্ছে। একটা সময় দুবাই এরকম আমরা দেখতাম যখন দুবাইয়ের ভিজিট ভিসা খুলে দিয়েছিল। আর বর্তমানে সৌদি আরবের এই কোম্পানি ভিসাগুলো বা ফ্রি ভিসাগুলো দিয়ে এসে তাদের অবস্থা দুবাইয়ের থেকেও ভয়াবহ অবস্থা হয়েছে। তো এ হচ্ছে পরিস্থিতি সৌদি আরবের। আপনারা যারা নতুন ভিসা নিয়ে আসতে চান, আপনারা সিদ্ধান্ত নেবেন, সৌদি আরব সম্পর্কে জানবেন, সৌদি আরবের শ্রমবাজার সম্পর্কে। বর্তমান সৌদি আরবের শ্রমবাজার খুবই ভয়াবহ একটা সিচুয়েশন বা পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনারা সৌদি ভিসা দিয়ে কেউ আসার চেষ্টা করবেন না। তো খুবই ভয়াবহ একটা পরিস্থিতি সৌদি আরবে। যারা সৌদিতে আছে একমাত্র তারা বলতে পারবে, যারা দেশে আছে হয়তো তারা বলতে পারবে না সৌদি আরবে যে বর্তমান কি পরিস্থিতি বা কি একটা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই হচ্ছে অবস্থা। প্রতিনিয়তই বাংলাদেশি বসবাসরত এলাকাগুলোতে নতুন নতুন লোক আসতেছে, প্রতিদিন প্রত্যেকটা ফ্লাইটে থেকে আসতেছে। জি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি দুবাই থেকে যুক্ত হয়েছেন। আমি সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে এই মুহূর্তে লাইভে আছি। তো প্রতিনিয়তই মানুষ বাংলাদেশ থেকে আসতেছে, কেউ আসতেছে আত্মীয় স্বজনের মাধ্যমে, কেউ আসতেছে দালালের মাধ্যমে, আবার কেউ কেউ আসতেছে এজেন্সির মাধ্যমে, এসে বিপদে পড়তেছে সৌদিতে। তো আপনারা যারা এই দেশ থেকে, আমি জানি না আমার লাইভে এখন হয়তো ভিউ হয় না, কারণ দেশ থেকে আসার পর থেকে আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে গেছে। এমন সময় ছিল 1200, 2000, 1000 লোক একসাথে লাইভ করতাম, বা ভিউয়ার্স যারা বাংলাদেশ থেকে দেখতো তারা অনেকে অনেক প্রশ্ন করতো, তথ্যগুলো দিতাম। তবে দেশ থেকে আসার পর থেকে আসলে চ্যানেলে দীর্ঘদিন যাবৎ কাজ না করার কারণে চ্যানেলটি একটু ডাউন হয়ে গিয়েছে এবং এজন্য হয়তো ভিউ না হলেও যারা পরবর্তীতে ভিডিওগুলো দেখবেন বা লাইভগুলো দেখবেন, আপনাদের উদ্দেশ্য বলতেছি, এই মুহূর্তে সৌদি আরবে কেউ আসবেন না 4-5 লক্ষ টাকা খরচ করে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।